কিরে, এখনো গাড়ি ভর্তি হলো না?
কি করবো নরেন্দা, এবার তোমার জমিতে যা রাক্ষসের সাইজের তরমুজ ফলেছে, উরি বাপ, কি বড় আর কি ভারী, ছুঁড়ে গাড়ির ওপর তুলতে কালকান চড়ে যাচ্ছে। আচ্ছা দাদা, তোমার বাবু কি সার দিয়েছে গো এবার? হ্যাঁ, যাতে করে এত তাড়াতাড়ি আর এত বড় ফলন।
হ্যাঁ, বাবু যে তরমুজে কি দিয়েছে সেটা কেবল বাবুই জানে আর জানি আমি। হ্যাঁ, কিন্তু কিন্তু সে কথা তো আর পাঁচ কান করা যাবে না। আরে কি আর দেবে, ওই সাধারণ সারমাটি আর জল।
তাতেই এত বড় বড় তরমুজ, বাবা! তরমুজগুলো বাড়ছেও কি তাড়াতাড়ি। একদিন ছাড়া ছাড়া গাড়ি নিয়ে আসছি আর তরমুজ বোঝাই করে নিয়ে যাচ্ছি, কিন্তু ফলনের কোনো কমতি নেই।
অন্য জমিতে কত রকম সার দেয়, তবু এমন ফলন ফলাতে পারে না।
নে নে, তাড়াতাড়ি হাত চালিয়ে সব তরমুজ গাড়িতে তুলে ফেল। বাবু এসে যদি দেখে এখনো তরমুজ গাড়িতে ওঠেনি তাহলে কিন্তু খুব রেগে যাবে। হ্যাঁ।
হ্যাঁ, এই তো তুলছি তুলছি।
আরে ঘনা, তোর প্যান্টের পকেটে উঁচু হয়ে আছে ওটা কি রে?
একটা কচি তরমুজ গো, ওই গাছের তলায় পড়েছিল, নিয়ে এলাম।
কি করবি এটা নিয়ে?
ভাইপোকে দেবো, বলের মতো খেলা করবে।
ঠিক আছে, তাড়াতাড়ি হাত চালা।
হ্যাঁ, এবার তরমুজ বেচে যা লাভ হচ্ছে তাতে এভাবে চলতে থাকলে দুদিনেই বড় লোক হয়ে যাব। আরে এতদিন কেন যে এই জিনিসটা সন্ধান পাইনি। হ্যাঁ, কিরে, এই তরমুজ লোড হয়ে গাড়ি বেরিয়ে গেছে তো?
হ্যাঁ বাবু।
পরশু আবার নিতে আসবে বলে দিয়েছিস তো?
হ্যাঁ আগে হ্যাঁ, কিন্তু বাবু একটা কথা ছিল।
বল।
বলছিলাম কি, ওই গাড়ির ছেলেগুলো আমাদের ক্ষেতের তরমুজের ব্যাপারে নানা প্রশ্ন করছিল।
প্রশ্ন? কিসের প্রশ্ন?
বলছিল যে আমাদের ক্ষেতে তরমুজ এত বড় কি করে হচ্ছে, এত তাড়াতাড়ি এত বড় হচ্ছে, এইসব আর কি।
তারপর?
তারপর আর কি, ওই আমরা কি সার দিচ্ছি এসবই আর কি জিজ্ঞাসা করছিল।
তা তুই আবার বোকার মতো কিছু বলে বসিসনি তো?
না না, আসল কথা বলে দেওয়ার মতন বোকা আমি নই বাবু।
তাহলে কি বললি?
বলেছি যে সার মাটি আর জল দিয়েছি, কিন্তু জানেন বাবু, আমার মনে হলো আমার উত্তরে ওরা হয়তো ঠিক খুশি হলো না। হ্যাঁ,
এই কেন কেন এ কথা মনে হওয়ার কারণ?
না মানে ওরা বলছিল আর কি যে অন্য জমিতে কত রকমের সার দেয় তবুও এরকম ফলন ফলাতে পারে না।
হুম,
আমার কিন্তু ইয়ে খুব ভয় করছে বাবু, মানে যদি জানাজানি হয়ে যায়।
কিচ্ছু জানাজানি হবে না। শোন, ওই কাল ভোরে আলো ফোটার আগেই ওই মাঠে গিয়ে আমাদের কাজ শুরু করে দিতে হবে।
আপনিও যাবেন বাবু?
হ্যাঁ, ওই দুজন কাজ করলে সময় লাগবে অর্ধেক। যা এখন বাড়ি যা।
আরেকটা কথা বাবু, ওইটা কিন্তু আর স্টকে নেই।
ঠিক আছে, আজ সন্ধ্যাবেলা দোকান থেকে নিয়ে আসবো।
আরে এটা কি হচ্ছে রে বাবা?
কেন গো, কি হচ্ছে?
আমার পকেটে কচি তরমুজটা কেমন যেন বড় হতে শুরু করে দিয়েছে।
মানে?
দেখো না, যখন পকেটে ঢুকিয়েছিলাম তখন এইরকম ছিল, এখন তো পকেটটা কেমন টাইট হয়ে গেছে।
কই দেখি দেখি দেখি। তাই তো গো, পকেটটা একেবারে টাইট। বের করো, বের করো দেখি, পকেট থেকে বের করো।
আরে এটা তো কিছুতেই বের করা যাচ্ছে না।
কি সর্বনাশ, পকেটের মধ্যে তরমুজ বড় হয়ে গেল। বাপের জন্ম এমনটা শুনিনি।
এখন কি হবে? এ তো দেখছি পকেট কেটে বার করতে হবে।
দাদা, ওই দুটো মাথা ধরা ট্যাবলেট দিন তো। কত দাম?
চার টাকা।
হ্যাঁ, এই নিন।
দাদা, আমাকে বারোটা অ্যাম্পুল দিতে হবে।
একটু দাঁড়াও। তা কাজ হচ্ছে তো?
কাজ হচ্ছে মানে, হ্যাঁ, ছয় সাত দিনে একটা তরমুজ একেবারে রাক্ষসের সাইজ হয়ে যাচ্ছে।
তাহলে তো লাভও হচ্ছে প্রচুর।
সে হচ্ছে বই কি।
তাহলে এই ব্যাঁকা বুদ্ধি দেবার জন্যে আমিও কিছু পাবো তো?
অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। এই নিন, আজ পাঁচশো রাখুন, পরে আরো দেবো।
তবে একটা কথা, নিজেরা কিন্তু এই তরমুজ খুব একটা খেও না।
এই কেন বলো তো?
দেখো, সব ওষুধেই তো একটা সাইড এফেক্ট থাকে, আর আমি যতদূর জানি তরমুজের সাথে এই হরমোন শরীরের ভেতরে ঢুকলে মাথা ধরা, গা বমি, পেটের অসুখের মতো নানান উপসর্গ দেখা দিতে পারে।
না না, সেরকম কোনো ভয় নেই, কারণ আমি নিজেও খাই না আর আমার বাড়ির লোকজনদের খুব একটা খেতে দিই না। তাহলে আমি আসছি দাদা। খুব তাড়াতাড়ি কাজ সারতে হবে কিন্তু। আরে কি যেন আসছে। এ নারায়ণ, ওই অ্যাম্পুলার সুচ লুকিয়ে ফেল।
কে কে রে? কে এত সকালে কে তরমুজ খেতে? হ্যাঁ, কে ওটা?
আমি মোড়ল কাকা।
তা তুমি এত সকালে তরমুজ খেতে কি করছো? হ্যাঁ,
আমি আর নারায়ণ ওই তরমুজ গাছের পরিচর্যা ঠিক মতো হচ্ছে কিনা সেটা একটু দেখতে এসেছিলাম কাকা।
বাহ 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 বাহ, খুব ভালো, বাহ বাহ, চালিয়ে যাও বাবা, চালিয়ে যাও। হ্যাঁ, আমি আসি হে, চলি চলি।
উফ বাবা, খুব জোর বেঁচে গেলাম।
মোড়ল মশাইয়ের কাছে ধরা পড়লেই কিন্তু অবস্থা একেবারে চিত্তির হয়ে যেত বাবু।
বুঝলি নারায়ণ, আরো সাবধানে আমাদের কাজ সারতে হবে।
এই যে ভাই তরমুজওয়ালা, এই তরমুজটা একবার ওজন করে দেখো তো।
কেন, ওজন কি কম হয়েছে?
আহা, দেখোই না। তা কত দেখলে?
চার কেজি।
আশ্চর্য, কাল ছিল সাড়ে তিন কেজি, আর এক রাত্রিরেই আধ কেজি বেড়ে চার কেজি হয়ে গেল।
কি বলছেন কি?
হুম, আমার বউ তো তাহলে ঠিকই বলেছে, তরমুজ নাকি সাইজে বেড়ে গেছে। নাও ভাই নাও, তোমার এই তরমুজ রেখে দাও।
রেখে দেব কেন?
মনে হয় এটা কোনো ভুতুড়ে জমির তরমুজ, না হলে কি কেনার পর বেড়ে যায়? নাও নাও, দাও দাও, তরমুজ নিয়ে পয়সা ফেরত দাও।
শুধু বউনির সময় বলে কিছু বললাম না। আচ্ছা, তরমুজ নিবি না তো ঠিক আছে, কিন্তু এত মিথ্যে বাহানার কি দরকার?
লোকটা কিছু মিথ্যে বলেনি কর্তা।
মানে?
আরে এটা কি হচ্ছে রে বাবা?
কেন গো, কি হচ্ছে?
আমার পকেটে কচি তরমুজটা কেমন যেন বড় হতে শুরু করে দিয়েছে।
মানে?
এখন তো পকেটটা কেমন টাইট হয়ে গেছে।
হুম, শোন, এখনই ম্যাটাডোরে চাপিয়ে সব তরমুজ ফেরত দিয়ে আয়।
কাল সব তরমুজ ফেরত পাঠালেন কেন?
পাঠাবার কারণ আছে বই কি। শুনুন ভাই, আপনার তরমুজে গন্ডগোল আছে।
গন্ডগোল? হ্যাঁ, কিসের গন্ডগোল?
গাছ থেকে তোলবার পরেও আপনার কিছু কিছু তরমুজ নাকি সাইজে বেড়ে যাচ্ছে।
এসব কি বলছেন আপনি?
বাবু।
তুই কি ব্যাপার?
শিগগিরই বাড়ি চলুন বাবু, বাড়িতে খুব বিপদ।
কি হয়েছে?
আপনার চলে আসার পর থেকেই ওই খোকন সোনার বমি শুরু হয়েছে, সেই সাথে পাতলা দাস্ত।
সে কি, ডাক্তার ডাকিসনি?
ডাক্তারবাবুকে খবর দিয়েই আপনাকে ডাকতে এসেছি বাবু।
চল তো, চল দেখি, চল। কি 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 হয়েছে খোকনের?
সকালে দু চারবার বমি করেছিল, আর তুমি চলে যাওয়ার পর থেকে পাতলা দাস্ত শুরু হয়েছে, কিছুতেই থামছে না।
আচ্ছা ডাক্তারবাবু, কি বুঝছেন?
মনে হচ্ছে কোনো খাবার থেকে মারাত্মক রকমের বিষক্রিয়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কাল কি খেয়েছে বলুন তো?
কি আর খাবে, ওই বাড়িতে যা হয়, ভাত ডাল মাছের ঝোল।
হুম হুম, বাড়ির ডাল ভাত খেয়ে তো এমনটা হওয়ার কথা নয়। আচ্ছা, আর কি খেয়েছিল সেটা বলুন।
কাল সারাদিন ও অনেকগুলো তরমুজ খেয়েছিল।
হ্যাঁ, তরমুজ? মানে আমার ক্ষেতের তরমুজ?
আরে আমাদের ক্ষেতের তরমুজ ছাড়া আর কোন তরমুজ?
তবে একটা কথা, নিজেরা কিন্তু এই তরমুজ খুব একটা খেও না।
এই কেন বলো তো?
দেখো, সব ওষুধেই তো একটা সাইড এফেক্ট থাকে। তরমুজের সাথে এই হরমোন শরীরের ভেতরে ঢুকলে মাথা ধরা, গা বমি, পেটের অসুখের মতো নানান উপসর্গ দেখা দিতে পারে।
কেন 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 আমাকে না জানিয়ে এতগুলো তরমুজ খেতে দিলে কেন?
কি করব, খুব বায়না করছিল যে।
বায়না করলেই দিতে হবে? হ্যাঁ, জানো না বেশি করে এই তরমুজ খাওয়া কত খারাপ?
কেন খারাপ কেন? কি আছে এই তরমুজে?
ওহ, মরে গেলেও সেটা আমি বলতে পারবো না।
তাহলে আমিও আপনার ছেলেকে বাঁচাতে পারবো না, কারণ বিষক্রিয়ার কারণটা না জানলে আমি প্রপার ট্রিটমেন্ট করবো কি করে? আমি যাচ্ছি, পারলে ওকে হাসপাতাল নিয়ে যান।
এভাবে এভাবে আমার ছেলেকে ফেলে চলে যাবেন না ডাক্তারবাবু।
তাহলে বলুন কি ছিল এই তরমুজে?
বেশি মুনাফা লাভের আশায় আমি ওই তরমুজের বোটাতে হরমোন ওষুধ দিয়েছি।
হরমোন ওষুধ?
হ্যাঁ, এতে করে মাত্র কদিনের মধ্যে তরমুজ ডবল সাইজ হয়ে ওঠে, আর যত বেশি ফলন তত বেশি মুনাফা।
সর্বনাশ! আরে ওটা তো মানুষের পক্ষে মারাত্মক বিষ, আর আপনি আপনি বেশি মুনাফার লোভে ওই তরমুজে বিষ মেশাচ্ছেন, আর সেই বিষ যাচ্ছে সাধারণ মানুষের শরীরে। জানেন, আপনি জানেন এই কাজের শাস্তি কি? হ্যাঁ,
যা শাস্তি দেবেন মাথা পেতে নেব, শুধু আমার ছেলেটাকে বাঁচিয়ে দিন ডাক্তারবাবু, আমার ছেলেটাকে বাঁচিয়ে দিন।
সে না হয় দেব, কিন্তু আপনাকে তো পুলিশের কাছে সবকিছু কনফেস করতে হবে। হ্যাঁ, করতেই হবে।
তাই করব, তাই আমার পাপের প্রায়শ্চিত্ত আমি করব, শুধু আমার ছেলেটাকে।
এ পুলিশ সাহেব, দেখবেন দেখবেন ও যেন কোনো মতেই ছাড়া না পায়। ছি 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 ছি, এভাবে বেশি ফলন পাওয়ার নেশায় মানুষের শরীরে বিষ ঢুকিয়ে দেওয়া, ছি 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 ছি। আমরা আমরা রঘুপতির শাস্তি চাই, শাস্তি চাই আমরা।
হ্যাঁ, আমরা রঘুপতির শাস্তি চাই, আমরা সবাই রঘুপতির শাস্তি চাই।
আমার অন্যায় যে কোনো শাস্তি আমি মাথা পেতে নেব, শুধু একটা অনুরোধ মোড়ল কাকা, আমি জেলে চলে যাবার পর আমার ছেলেটাকে তোমরা একটু দেখো, ও যেন ঠিক মতো চিকিৎসা হয়, ও যেন বেঁচে থাকে, বেঁচে থাকে ও।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.